আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার হেলথ টিপ চ্যানেলে। তো আজ আমি আপনাদের সাথে আলোচনা করব নর্মাল এবং শুষ্ক ত্বকের জন্য মানানসই কিছু ময়শ্চারাইজার নিয়ে। প্রথমেই রইল the Body Shop Aloe soothing day cream. এর দাম হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকা, যে কারণে ত্বকের জন্য ভালো। ত্বকে সারাদিন ধরে আর্দ্রতা দেয়, একদম তেলতেলে করে না, ত্বকের র্যাশ লালচে ভাব দূর করে, ত্বক উজ্জ্বল রাখে, মেকআপের নিচেও সহজেই ব্যবহার করা যায়। স্কিনের জন্য, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিছুই এতে নেই, তাই সেন্সিটিভ স্কিনের জন্য বেস্ট চয়েস। কোথায় পাবেন? যমুনা ফিউচার পার্ক সাফেরে সঠিক দামে পেয়ে যাবেন। নিজে অর্ডার দিয়েও আনতে পারেন বিভিন্ন অনলাইন পেজ থেকে। তারপরে রইল the Body Shop vitamin E instant moisture cream, যে কারণে ত্বকের জন্য ভালো। আপনার ত্বক যদি এতই শুষ্ক হয় যে চামড়া উঠে শীতের সময় জ্বালা পোড়া করতে থাকে, তবে আমি আপনাকে রেকমেন্ড করব এই ক্রিমটি। ড্রাই স্কিনের জন্য পারফেক্ট নাইট ক্রিম। ত্বকের ডাল রুক্ষ ভাব এক থেকে দুবার ব্যবহারেই দূর হয়ে যাবে। ভিটামিন ই ত্বকের বলিরেখা দূর করে এবং যে কোনো ধরনের ড্যামেজ রিপেয়ার করে। সকালে ঘুম থেকে উঠে নিজের ব্রাউনি ও উজ্জ্বল ত্বক দেখে নিজেই অবাক হবেন। এই শীতে ড্রাই স্কিনের পাঠকদের জন্য এই ক্রিমটাই বেস্ট। এই ক্রিমটিও পেয়ে যাবেন যমুনা ফিউচার পার্কের সাফিরে সঠিক দামে। নিজে অর্ডার দিয়েও আনতে পারেন বিভিন্ন অনলাইন পেজ থেকে। অনেক পেজই এই বিখ্যাত ক্রিমটি স্টকে রাখে। তারপরে রইল ল্যাক্টো ক্যালামাইন ক্লাসিক। এটার দাম দুশো টাকার মতো পড়বে ত্রিশ মিলি বোতলের জন্য, যে কারণে ত্বকের জন্য ভালো। অন্তত কম দামে নর্মাল ত্বকের জন্য মানানসই একটি ডেইলি ময়শ্চারাইজার। এতে থাকা ক্যালামাইন নিশ্চিত করে যে এটা ডে ক্রিম হিসেবে ব্যবহার করলে আপনার ত্বক প্রায় সারাদিন যেন তৈলাক্ত ভাবমুক্ত থাকে, ত্বকে কোনো রিয়াকশন তৈরি করে না। তাই হালকা ব্রণের সমস্যা যাদের আছে তারা ট্রাই করতে পারেন, কিন্তু অনেক শুষ্ক ত্বকে পর্যাপ্ত আর্দ্রতা দিতে পারে না। সাধারণ ত্বকের জন্যই এটা ভালো হবে। এই ক্রিমটি যে কোনো বড় কসমেটিক শপে পাবেন, তবে বিশ্বস্ত জায়গা থেকে কিনবেন যাতে নকলের হাত থেকে বাঁচতে পারেন। তারপরে রইল Olay total effect seven anti ageing day cream. এর দাম নশো টাকার মতো প্রায়। এটি যে কারণে ত্বকের জন্য ভালো, আপনার ত্বক নর্মাল বা ড্রাই হলে এবং আপনার বয়স তিরিশের উপরে হলে এটা ডে ক্রিম হিসেবে আপনার জন্য বেস্ট হবে। এটা ব্যবহারে স্কিনে কোনো রকম রিয়াকশন হয় না এবং সেন্সিটিভ ত্বকের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। এবং নিয়মিত ব্যবহারে ত্বকের দাগ ছোপ এবং বলিরেখা দূর করায় বেশ ভালো ভূমিকা রাখে। একটু বয়স্ক ম্যাচিওর স্কিনের জন্য বেস্ট প্রোডাক্ট। কোথায় পাবেন? যে কোনো বড় কসমেটিক শপে পাবেন। বড় সুপার শপে অলের কাউন্টার থেকে কিনলে নিশ্চিত আসল প্রোডাক্ট কিনতে পারবেন। তারপরে রইল Neutrogena oil free moisturiser combination skin. এর দাম পাঁচশো টাকা প্লাস, একশো আঠারো মিলির জন্য। এটি যে কারণে ত্বকের জন্য ভালো। নর্মাল কম্বিনেশন স্কিনের জন্য যে কোনো সিজনে বেস্ট ডে ক্রিম। দিনের বেলা চড়া রোদে মুখ তেল চিটচিটে করে না, ত্বকে ব্রণের সমস্যা তৈরি করে না, নিশ্চিন্তে মেকআপের নিচে সানস্ক্রিনের আগে ব্যবহার করা যায়।
স্কিনে ম্যাট উজ্জ্বল ভাব নিয়ে আসে এবং সূর্যের আলট্রা ভায়োলেট রে থেকে স্কিনকে বাঁচায়। টিনেজার থেকে শুরু করে যে কোনো বয়সের সবাই ব্যবহার করতে পারবেন। এই ক্রিমটিও যে কোনো বড় কসমেটিক শপে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আপনাদের জন্য নর্মাল এবং ড্রাই স্কিনের জন্য ডে এবং নাইট ক্রিম ব্যবহারের কিছু সাজেশন। আপনার নর্মাল এবং ড্রাই স্কিন হলে এগুলো ট্রাই করে দেখতে পারেন, আশা করছি উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম আরও নিউ নিউ হেলথ টিপসের আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।